প্রিয় প্রবাসী ভাইয়েরা, আবারও বিমানের টিকিট নিয়ে শুরু হয়ে গেছে সিন্ডিকেট। এই মাত্র আজকে কিছুক্ষণ আগে আমি একটা টিকিট বুকিং দিয়ে আসলাম, বাংলাদেশ থেকে সৌদি আরব যাব পঁচানব্বই হাজার টাকা, তাও আবার ট্রানজিটে ওয়ান ওয়েতে ডাইরেক্ট ফ্লাইট হলে এক লক্ষ পনেরো হাজার টাকা চাইতেছে। তাহলে চিন্তা করেন এবার ঢাকা থেকে সৌদি আরব যাইতে নব্বই হাজার পঁচানব্বই হাজার টাকা একটা টিকিটের দাম এক লক্ষ টাকা। আর বাংলাদেশের যত প্রবাসীরা বাহিরের কান্ট্রিগুলোতে আছে সবচেয়ে বেশি আছে তার মধ্যে সৌদি আরবে। এই জন্যই সকল দালাল এবং সিন্ডিকেটকারীদের টার্গেট হচ্ছে সৌদি প্রবাসী, কারণ এখানে হচ্ছে বড় একটা বাজার ব্যবসা। এই জন্য তারা সবসময় সৌদি আরব প্রবাসীদেরকে টার্গেট করে। আপনারা একটু চিন্তা করেন, যে জায়গায় আশি নব্বই হাজার টাকা দিয়ে ইন্ডিয়ার লোক সৌদি আরব বা মধ্যপ্রাচ্যে ঢুকতে পারে, বিমানের টিকিট, ভিসা প্রসেসিং সম্পূর্ণ খরচ, পাকিস্তান থেকে যাইতে পারে, নেপাল থেকে যাইতে পারে, সেই জায়গায় বাংলাদেশ থেকে ষাট থেকে পাঁচ লক্ষ টাকা লাগে, তার মধ্যে আবার টিকিটের দাম এক লাখ। আর সবাই তো প্রবাসীদের পক্ষে কথা বলে, প্রবাসীদেরকে বিমানবন্দরে এই করবো, প্রবাসীদের পাশে, সবাই তো প্রবাসীদেরকে নিয়ে কথা বলে, প্রবাসীদের পক্ষে কথা বলে। এটা শুধু মুখে মুখে ভাইরাল হওয়ার জন্যই বলে, বাস্তবে কেউ প্রবাসীদের পাশে নাই। আগের সরকার না হয় বুঝলাম যে সিন্ডিকেট করছিল, এখন কে করতেছে এগুলা? এখন এই বিমানের সিন্ডিকেটগুলা কে করতেছে? আবার আরেকটা নতুন নিউজ দিয়ে মানুষকে, আবার দালালেরা এই যে প্রবাসীদেরকে ভয় দেখাচ্ছে যে আগামী মাস থেকে গেলে নাকি করোনার ভ্যাকসিন লাগবে, এই জন্য এই মাসের মধ্যে টিকিট কাটতে হবে, এই জন্য প্যাসেঞ্জারকে পেরেশানি করে তারা টিকিট বুকিং দিতেছে, যার কাছ থেকে যত পারতেছে টাকা হাতিয়ে নিতেছে। সেম টিকিট সৌদি আরব থেকে বাংলাদেশে আসতে আটশো এক হাজার রিয়াল লাগে, যা বাংলা টাকায় ধরেন তিরিশ হাজার টাকা। আর সেম টিকিট ঢাকা থেকে সৌদি আরব যাইতে লাগতেছে আপনার এক লক্ষ টাকা, এক লক্ষ দশ হাজার, পনেরো হাজার টাকা। এই যে প্রবাসীদের সাথে এই প্রতারণা, তারা আবার আমাদেরকে বলে রেমিটেন্স যোদ্ধা, আমাদের রেমিটেন্স যে আমাদের রেমিটেন্সের কারণে দেশ চলে, দেশের চাকা সচ্ছল হয়। আবার তারা প্রবাসীদেরকে নির্যাতন করে, একদম ফাস্ট ফুড করা থেকে শুরু করে ভিসা প্রসেসিং, পুলিশ ক্লিয়ারেন্স, বিমান টিকিট, সব জায়গায় প্রত্যেকটা ঘাটে ঘাটে প্রবাসীরা হয়রানির শিকার হয়, দালালের কপ্পরে পড়তে হয়। প্রত্যেকটা সেক্টরেই দালাল। এই প্রবাসীদেরকে সবাই টার্গেট করে, প্রবাসীদেরকে একদম শুরু থেকে একদম বিদেশ পাঠানো পর্যন্ত শুধু চুষতেই থাকে। একটা মানুষ কত সহ্য করবে? প্রবাসে গিয়ে কি রুজি করবে, কি ইনকাম করবে? প্রবাস চাইতে চাইতে তাকে শেষ করে দেয় একদম শুরু থেকে নিয়ে। এই যে দালাল দালাল দালাল, টাকা টাকা টাকার উপরে সব বাংলাদেশে, টাকা ছাড়া কোনো কথাই নাই, সব জায়গায় টাকা। প্রবাসীদের পক্ষে তো সবাই কথা বলে, সবাই প্রবাসীদের পাশে আছে, প্রবাসীদের জন্য এই করব সেই করব, এগুলা শুধু মুখে মুখে ভাইরাল হওয়ার জন্য, কিন্তু বাস্তবে কেউ প্রবাসীদের পক্ষে কথা বলে না, কেউ প্রবাসীদের নিয়ে কাজ করে না, সবাই শুধু মুখে মুখে প্রবাসীদের পাশে আছে, এটাই।